হাই গাইজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। আবারও Sonu sona official তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তৃতীয়া, তোমরা সবাই জানো। আর আমি এসে গেছি দেখো কুমোরটুলি, এই হচ্ছে কুমোরটুলি পাড়া। এখানে হচ্ছে গিয়ে প্রতিমা তৈরি হয়। আর আজকে তোমাদেরকে দেখাবো কোন কোন শিল্পীর প্রতিমা আছে আর কোন কোন শিল্পীর প্রতিমা নেই, সবটা তোমাদেরকে শেয়ার করবো। আর কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, তাহলে কেউ বুঝতে পারবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে তাহলে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আমাদের পাশে থেকো। তো চলো গাইজ, বেশি না দেরি করে চলো তোমাদের দেখাই। তো চলো গাইজ, দেখতে থাকো ভিডিওটা। এই হচ্ছে মেন রোড, তোমাদেরকে জুম করে দেখাই। দেখবে বাম দিকে একটা রাস্তা আছে, এই হচ্ছে কুমোরটুলি পাড়া, যেখানে হচ্ছে প্রতিমা তৈরি হয় সব। তো চলো গাইজ, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে কুমোরটুলি লেখা আছে, দেখো দেখো এখানে উল্টে গেছে কুমোরটুলি বলি। তো চলো গাইজ, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের দেখাই। গাইজ দেখো, এদিকে তিন মাথা রাস্তা আছে, এদিকে একটা এদিকে একটা, তো মোটামুটি সোজা চলে যাবে, গিয়ে দেখবে সব প্রতিমা তৈরি হচ্ছে। তো চলো গাইজ, তোমাদের দেখাই, ভেতরে নিয়ে গিয়ে সবটা তোমাদেরকে দেখাচ্ছি। গাইজ দেখো, এই একটা মাসি বসে আছে এখানে। দেখো ঠাকুর, দেখো কত সুন্দর সুন্দর ছোটো ছোটো দেখো ঠাকুর অনেক রয়েছে। তো দেখো গাইজ কত সুন্দর লাগছে। তো চলো আরো আরো তোমাদের ঘুরে ঘুরে দেখাই। এই একটা ঠাকুর বের করছে, দেখো কত সুন্দর লাগছে। মায়ের মুখটা দেখো গাইজ কত সুন্দর লাগছে, আর ড্রেসগুলো দেখো। গাইজ দেখো এখানে আর একটা ঠাকুর বের হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আর একটা ঠাকুর টেনে টেনে নিয়ে যাচ্ছে, কীভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে তোমরা দেখতে থাকো। দেখো কত সুন্দরভাবে যাচ্ছে, দেখো নিচে বাতা দিয়ে দেখো দড়ি বেঁধে ঠাকুরটা। আরও তোমাদেরকে দেখাচ্ছি, চলো গাইজ দেখতে থাকো। গাইজ দেখো এই একটা ঠাকুর সাজানো হয়েছে, তো চলো আরও তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ দেখো এই একটা কার্তিক চন্দ্র পাল অ্যান্ড সাধন কুমার পাল, এই একটা ঠাকুর তৈরি হচ্ছে ভেতরে, তোমাদেরকে জুম করে দেখাই। তো চলো গাইজ, একটা শিল্পী হচ্ছে এখানে, নাম হচ্ছে ব্রজ পাল অ্যান্ড সন্স। চলো এর অনেক কটা ঠাকুর আছে এখানে, ভিতরে ঢুকে তোমাদের সবটা দেখাবো। তো গাইজ দেখো এখানে কতগুলো ঠাকুর, তো চলো সবটা তোমাদের ঘুরে ঘুরে দেখাই। আর ভেতরে একটা কাকুকে দেখা পাচ্ছি, চলো ওখানে জিজ্ঞেস করে দেখি কবে ডেলিভারি হবে না হবে, সবটা তোমাদেরকে দেখাই।
একটা মা কত সুন্দর লাগছে দেখো। দাদা এগুলো ডেলিভারি হবে কবে? ডেলিভারি হবে কবে? আজকালকে হয়ে যাবে?
ও সে অত তোমার আমার দেখার দরকার নেই।
তো গাইস দেখো এই একটা ঠাকুর তোমাদেরকে দেখাই,
দড়ি দড়ি গলিয়ে সমানে টান।
এই একটা দেখো প্রতিমা তোমাদেরকে দেখাচ্ছি।
ছিট দড়ি ওই ঘরে আছে ভাই, ছিট দড়ি ওই ঘরে আছে।
তো ওপারে এখন দেখো দেখো সাজানো চলছে, এই দাঁড়িয়ে আছে দেখো, তোমাদেরকে দেখাই জুম করে। তো গাইস দেখো এই একটা ঠাকুর তোমাদেরকে দেখাই, সব কটা সাজানো হয়ে গেছে প্রায়, আজকালকে ভিতরে সব বেরিয়ে যাবে বললো। তা চলো ভেতরে। তো গাইস এই একটা ঠাকুর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো। অনেক কটা দুর্গা আছে, প্রায় খান কুড়ি পঁচিশ দুর্গা আছে, সব আজকালকের ভিতরে বেরিয়ে যাবে গাইস। তো চলো ভিডিও তোমরা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো থাকে লাইক করো অ্যান্ড শেয়ার। আর দেখো এই একটা মা প্রতিমাকে সাজাচ্ছে দেখো, দেখাচ্ছি। এই ঠাকুর এই প্রতিমাটা যাবে হচ্ছে বসিরহাটে, আজকের ডেলিভারি হবে কাকা বললো। কত সুন্দর লাগছে দেখো গাইস। তো গাইস এখানে দেখো বোজেশ্বর পাল অ্যান্ড সন প্রতিমা একটা বের করতে কতগুলো লেবার লাগছে দেখো। তো গাইস দেখো কতগুলো লেবার লাগছে। তো দেখো একটা ঠাকুর বের করতে বা প্রতিমা বের করতে দেখো গাইস কতগুলো লোক লাগছে বা লেবার লাগছে। তো চলো গাইস তোমরা দেখতে থাকো। তো গাইস এখানে দেখো দুর্গা মায়ের প্রতিমা সব আছে নিচে, দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই একটা, এই একটা দেখো, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। তো গাইস দেখো এখানে সব দুর্গা মায়ের প্রতিমা আছে সবগুলো, অনেক কটা। তো গাইস দেখো এই একটা, এই একটা, এই একটা, এপারে একটা, এপারে একটা।
তো গাইজ এখানে সব এখানে সব দুর্গা মায়ের প্রতিমা, এদের সন্তানদেরকে তোমাদের দেখাবো। চলো কোথায় আছে এরা, তো চলো তোমরা দেখতে থাকো। এই একটা ঠাকুর। তো গাইজ নিচে দেখলে তোমরা দুর্গা মাকে সবকে সব সাজানো হয়ে গেছে, আর উপরে তার ছেলে মেয়েদেরকে সাজানো আছে। দেখো এখানে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সব কটা দেখো সাজানো আছে। তোমাদেরকে ওপরে উঠে দেখাচ্ছি। তো চলো গাইজ দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। আর এদিকে দেখো একটা দাদা সাজাচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে তিনটে পরপর সাজাচ্ছে, তো সব কটা রেডি হয়ে আছে, আজকালকে ভিতরে ডেলিভারি হবে। তো চলো গাইজ ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আমাদের পাশে থেকো। আর পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা রেডি থেকো। টাটাই বা টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর দুর্গা পুজো ভালোভাবে তোমরা দেখো।